সমর্থনে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের সকলের প্রিয় প্রার্থী, আমাদের এখানকার প্রার্থী, আমাদের প্রার্থী এই বুথের, আমাদের আস্তে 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 এখানে দাঁড়াও একটু। আমাদের প্রিয়,
তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন আপনারা। আপনাদের দুয়ারে এসেছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ প্রার্থী আপনাদের দুয়ারে এসেছেন, দোয়া আশীর্বাদ নিতে তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। এবং সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় নেতা আমাদের
চলো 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 সামনের দিকে চলো, আস্তে আস্তে হুড়ুহুড়ি করবেন না, হুড়ুহুড়ি করবেন, গাড়িটা আস্তে আস্তে বাড়ান। আপনারা সরে যান, আপনাদের কাছে আসবে, আপনাদের কাছে আসবে, আপনাকে হুড়ুহুড়ি করবেন না, আপনাদের কাছেই আসবে। ফুল বৃষ্টি হচ্ছে, একদিকে আকাশের পুষ্প বৃষ্টি আর একদিকে ফুল বৃষ্টি। এই সুন্দর দৃশ্য আর মেলা ভার। একদিকে সুন্দর আকাশে মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে আমাদের প্রিয় নেতা সহকর্তা, আমাদের অভিভাবক সহকর্তা, প্রিয় প্রার্থী আমাদের সায়নী ঘোষ, ঘরের মেয়ে, ঘরের মেয়ে। আমাদের এই বুথ আমাদের পাঁচু পাঁচু মন্ডল এবং তার ওয়াইফ এই বুথের ক্যান্ডিডেট, আমাদের পাঁচু মন্ডলের পাঁচু মন্ডল নেতৃত্বে আসছে এই আমাদের আজকের এই সংবর্ধনা। চলো, আমাদের ঘরের মেয়েকে আমরা সবাই চাই, আমাদের যাদবপুরের মেয়ে সবাই চাই। আমাদের বর্ণাঢ্য মিছিল, বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে। একদিকে বাজনায় উৎসর্গ, অন্যদিকে আমাদের কি, একদিকে ফিল্ম স্টার, আর একদিকে আমাদের যুব নেত্রী, আর একদিকে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পেছনে রয়েছে, পেছনের গাড়িতে রয়েছে, তাকে দুয়াশায় আসতে চাল না, লাইটটা দেখা যাচ্ছে না, আসতে চলো। আমাদের পেছনের গাড়িতে রয়েছে আমাদের প্রিয় প্রার্থী সায়নদী, তাকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের কাছে চলো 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 চলো, প্রিয় প্রার্থী এসে চলে আসুন। প্রিয় প্রার্থী আমাদের সায়নী ঘোষ, আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ এসে গেছে। অমলকে বলবো রেডি থাকার জন্য, অমল হালদার আমাদের সদস্য, তাকে রেডি থাকার জন্য আহ্বান করছি। আমাদের পেছনের প্রচার গাড়ির পেছনে রয়েছেন আমাদের প্রার্থী সায়নী ঘোষ, তাকে যাকে দেখার জন্য এক ঝলক আস্তে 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 পেছনের গাড়িতে, পেছনের গাড়িতে রয়েছে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রার্থী পেছনের গাড়িতে শামীম ফোন করে মাথা খারাপ দিচ্ছে। আমাদের পেছনের গাড়িতে রয়েছে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, যাকে এক ঝলক দেখার জন্য আপনারাও অধীর আগ্রহে থাকেন। সেই সায়নী ঘোষ আজকের আপনার ঘরের মেয়ে, ঘরের কন্যা, আজকের ঘরের কন্যা মেয়ে হিসেবে উপস্থিত হয়েছেন। তাকে আগামী পয়লা জুন আসছে দিন জোড়াফুল চিহ্নে ভোট দিন। আগামী পয়লা জুন আসছে দিন জোড়াফুল চিহ্নে ভোট দিন। জোড়াফুল চিহ্ন দিয়ে চাপ বিদায় করতে হবে বিজেপি নামক পাপটাকে। আজকের বিজেপি নামক পাপটাকে, আইএসএফ নামক পাপটাকে বিদায় করতে হবে আগামী পয়লা জুন। মা বোনেরা বেঁধেছেন জোড়া ফুলের সব ভোট। আমাদের প্রচার গাড়ির পেছনে আমাদের প্রিয় প্রার্থী রয়েছেন, আমাদের প্রিয় নেতা শওকত।